আসসালামু আলাইকুম, Tumpa's heaven shorts থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চটপটি রেসিপি। আর আজকের চটপটি রেসিপিটি আমি করব রেডিমেড চটপটির মশলা দিয়ে। এখানে আমি একটি চটপটির মশলার প্যাকেট নিয়েছি, এটার ওজন ছিল 50 গ্রাম। আর এখানে খুব ভালোভাবে লেখা ছিল এই মশলা কী কী উপকরণ ব্যবহার করা হয়েছে। এর পাশে লেখা আছে ডিটেলসে কীভাবে আপনি চটপটিটা রান্না করবেন আর কি কি উপকরণ দিতে হবে। আর এই প্যাকেটটার দাম ছিল 50 টাকা। আর এটা রাঁধুনি চটপটির মশলা প্যাকেট। এখন এখানে আমি চুলায় কিছু আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আলুটা আমি একটু মাঝখান দিয়ে একটু কেটে দিয়েছি আর সাথে কয়েকটা ডিম দিয়ে আমি হচ্ছে এটা চুলায় সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এরপর হচ্ছে এখানে আমি দিয়েছি ডাবলি বা চটপটির যে বুটটা থাকে সেটা, আমরা এটাকে সাদা মটর বলি, বাট আমাদের অঞ্চলে সাদা মটর নামে বেশি পরিচিত। এই ডাবলিটাকে বেশি সাদা মটর বলা হয়। এটা আমি সারা রাত হচ্ছে ভিজিয়ে রেখেছি, পানিটা ঝরিয়ে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে এটা আমি চুলায় সিদ্ধ বসিয়ে দিয়েছি। 30 মিনিট সিদ্ধ করে নেওয়ার পর দেখুন এটা একদমই পুরাই সিদ্ধ হয়ে গেছে, একদম গলে গেছে। আর উপর কিছু খোসা ভেসে উঠেছে। এই খোসাটা আমি হচ্ছে পরিষ্কার করে নেব। খোসাটা পরিষ্কার করে নেওয়ার পর এখন হচ্ছে আমি এখানে দিয়ে দেব আলু। যে আলুটা সেদ্ধ করে নিয়েছি, আলুর খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর ডিমটা আমি রেখে দেব পরে ব্যবহার করার জন্য। এখন আমি এই চটপটিগুলাকে বাট এই ডাবলিটাকে আমি হচ্ছে হাত দিয়ে একটু ভেঙে দিচ্ছি, এতে করে এটা একটু টেক্সচারটা খুব ভালো আসে। আমরা যখন দোকান থেকে চটপটি খাই দেখবেন ওটা একদম পাতলাও না, আবার একদম যে ড্রাই বাট আঠালো সেরকম না। দোকানে চটপটির টেক্সচার আনার জন্য আমি এটা একটু ভেঙে দিয়ে এখন এখানে কিছু আলু অ্যাড করে দিচ্ছি। আলুটা অ্যাড করে দেওয়ার পর দেখুন এটা আমি এখানে আরও একটু পানি দিয়ে দিচ্ছি, যতটুকু পানি আমার লাগবে।
এখন আমি এখানে দিয়ে দিব চটপটির মশলা, যেটা আমি রেডিমেড চটপটি মশলাটা নিয়েছিলাম সেটা। সেই মশলাটা থেকে আমি এখানে 2 টেবিল চামচ চটপটির মশলা অ্যাড করে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে লবণ। লবণটা দিয়ে দিচ্ছি আমি হাফ সাইজ চামচের মতো। এই চটপটির মশলায় কিন্তু লবণ দেওয়া থাকে, তাই আমি লবণের পরিমাণটা কমিয়ে দিয়েছি। এখানে আর অন্য কোনো মশলা ব্যবহার করব না। এই চটপটির মশলা সব ধরনের মশলার উপকরণ দেওয়া আছে, আর এটা দিয়ে রান্না করা একদম সহজ, আর অন্য কোনো মশলা দেওয়ার ঝামেলা নাই। চটপটির মশলাটা দিয়ে আমি হচ্ছে এটা চুলাটা অন করে দিয়ে কিছুক্ষণ জাল করে নিচ্ছি। কিছুক্ষণ জাল করার পর এটা একটু হালকা ঘন হয়ে আসলে এটা আমি নামিয়ে নেব। একদম ঘন আঠালো করে ফেলবো না, আবার একদম পাতলা ঝোলও রাখবো না, মোটামুটি গায়ে গায়ে একটা ঝোল থাকা অবস্থায় এটা নামিয়ে নেব। এখন এখানে আমি কিছু রেডিমেড ফুচকার ঠোঙা ভেজে নিচ্ছি। এখানে আমি এক প্যাকেট ফুচকার প্যাকেট নিয়েছিলাম, রেডিমেড যে ফুচকার প্যাকেটগুলো পাওয়া যায় সেগুলোর থেকে আমি কিছু ফুচকার ঠোঙা এভাবে ভেজে নিচ্ছি। বাইরে যে দোকানে চটপটিগুলো বিক্রি করে সেখানে কিন্তু এই ফুচকার ঠোঙাটা ব্যবহার করা হয়। তো আমি কিছুক্ষণ ভেজে এগুলো হালকা লালচে করে এভাবে তেলের ভিতর দিয়ে তুলে নিয়েছি। এভাবে করে আমি অনেকগুলো ফুচকার ঠোঙা ভেজে নিয়েছি। আচ্ছা, আমি এখানে কিছু শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর যে ডিমটা রেখেছি এটা একটু গ্রেট করে নিয়েছি, এটা এভাবে কিউব করে কেটে নিয়েছি, সাথে 2 টুকরা লেবুর রসও নিয়ে নিয়েছি। এখন আমি টকটা তৈরি করার জন্য এখানে কিছু তেঁতুলের কাত নিয়েছি। তেঁতুলটাকে ভিজিয়ে এটা চিপিয়ে গোটা বিচি আর যে শাঁসটা ছিল ওটা ছেঁকে নিয়েছি। দিয়ে দিলাম 2 টেবিল চামচ চিনি, সাথে হাফ চা চামচের মতো দিয়েছি লবণ। দিয়ে দিলাম চটপটি যে চাট মশলা ছিল সেটা থেকে হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স। বাট শুকনা মরিচের গুঁড়ো, এটা যারা খেতে পছন্দ করেন একটু ঝাল ঝাল, তারা আরও বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি এখানে এক টুকরা লেবু। সবগুলা দিয়ে আমি হচ্ছে চটপটির টকটা তৈরি করে নিয়েছিলাম। এই টকটা দেখে কিন্তু জিভে জল চলে আসছে। এখন আমি চটপটিটা পরিবেশন করে নিচ্ছি। প্রথমে আমি এখানে নিলাম চটপটি। আমার চটপটিটা কীরকমভাবে চুলা থেকে নামিয়ে নিচ্ছি সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। এই আঠালো হয়ে গেছে সেরকম না, আবার একদম পাতলা ঝোলও না। দোকানে যে চটপটিটা বিক্রি করে, মানে বাহিরে চটপটিটা, ওটা খাওয়ার জন্য আমার ছেলে মেয়ে অনেক বেশি বাহানা করছিল। তো আমি আজকে ওদেরকে ওই রকমভাবে মানে পাতলা ঝোলে চটপটিটা রান্না করে দেওয়ার চেষ্টা করছি। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চটপটির মশলা, যে রেডিমিক্স চটপটির মশলা দিয়ে আমি চটপটিটা রান্না করেছিলাম। সাথে 1 চা চামচ চিলি ফ্লেক্স দিয়েছি, কিছু পেঁয়াজ কুচি দিয়েছি, সাথে কয়েক টুকরা কাঁচামরিচ কুচিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম শসা। উপর দিয়ে দিলাম ডিম গ্রেট করে রাখা, ছোট ছোট গ্রেট করে রেখেছি সেই ডিমগুলো। এখন দিয়ে দিচ্ছি উপর থেকে যে fuchka ঠোঙাটা ভেজে রেখেছিলাম সেটা থেকে ভেঙে কিছু পরিমাণ গুঁড়া করে দিয়েছি। এটা বেশি দিলে আমার কাছে মনে হয় খেতে একটু বেশি মজা লাগে, আমার একটু বেশি পছন্দ। এরপর দিয়ে দিচ্ছি এখানে যে টকটা আমি তৈরি করে রেখেছিলাম, টকটা দিয়ে সবগুলো খুব ভালোভাবে মিক্স করছি। মিক্স করার পর এটা আপনারা দেখে বুঝতে পারছেন এটা কিন্তু একদম পাতলা ঝোলেরও হয় নাই, আবার একদম আঠালো হয় না, মোটামুটি রেগুলার যে একটা মাখা মাখা ঝোল সেরকমটাই হয়েছে। তো এখন কিন্তু এই অবস্থা দেখে এটা অনেক লোভনীয় লাগছিল। আমি একটু টেস্ট করে দেখছিলাম কীরকম হয়েছে, সব কিছু ঠিকই আছে, অসম্ভব ভালো লাগছিল। তবে এখানে টকটা একটু কম হয়েছে, আমার কাছে মনে হচ্ছে টকটা একটু কম লাগছে। তো আমি আরেকটু টক দিয়ে দিলাম। আসলে এই টকটা একটু বেশি করে দিলে কিন্তু খেতে একটু বেশি মজা লাগে, অসম্ভব ভালো লাগা কাজ করে এই টকের। কিন্তু আমরা বেশিরভাগ ফ্যান কিন্তু এই চটপটি থেকে চটপটি বা ফুচকার টকের প্রতি। এখন হচ্ছে আমি একটা ফুচকার ঠোঙা এভাবে চটপটিগুলো নিয়ে খেয়ে দেখছিলাম আসলে কীরকম লাগছে। আমার দেখা দেখি আমার ছোট্ট মেয়েটা দেখুন ওর হাত লাগাতে ব্যস্ত হয়ে গেছে, ছোট্ট ছোট্ট হাতে নিচ্ছিল, আমার কাছে দেখে অনেক ভালো লাগছিল।
ওরা অনেক বেশি পছন্দ করছিল, ওদের কাছে অনেক বেশি ভালো লাগছিল, ইভেন আমার কাছেও অনেক বেশি ভালো লাগছিল। আমরা চটপটিটা কিছুটা এভাবে fuchka ঠোঙায় নিয়ে খেয়েছি, আবার এমনিতেও কিছু হচ্ছে প্লেটে নিয়ে খেয়েছি। যে যেরকমভাবে পারছি উড়াধুরা করে খেয়েছি, যেহেতু ঘরে বানানো চটপটি আর একদম সহজ আর হচ্ছে স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি করা। তো আপনারাও চাইলে এভাবে একবার তৈরি করে খেয়ে দেখতে পারেন। আমার আজকের রেসিপি এ পর্যন্ত। জানি না আপনাদের কাছে আমার আজকে চটপটির রেসিপি কীরকম লাগছে। ছেলেমেয়ের আবদারেই বানিয়েছিলাম এই চটপটির রেসিপিটি আজকে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যদি আমার রেসিপি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আমাকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।